অনভিপ্রেত যেটাই হয়েছে দিলীপবাবুর এটা করা উচিত হয়নি। মানে আমি একজন ক্ষুদ্র কার্যকর্তা হিসেবে এটুকুন বলি, তাকে জ্ঞান দিচ্ছি না, দিলীপবাবু প্রাক্তন রাজ্য সভাপতি, অনেক বিচক্ষণ নেতা, কিন্তু এটা দিলীপবাবুর করা উচিত হয়নি। দিলীপবাবু তো কর্মীদের নেতা ছিলেন, কর্মীদের সেন্টিমেন্ট, ভাব আবেগ সবটাই বোঝেন। তো সেই ক্ষেত্রে দিলীপবাবু যদি এই ধরনের কার্যকলাপ করেন, সেটা তো কর্মীদের ভাবাবেগে আঘাত করা।
মহাজন আছে, বাইক অ্যাক্সিডেন্ট করেছি, এক বছর আমি পড়েছিলাম বেডে, এক বছর দেখুন, এক বছর ছিলাম বেডে, আমি এক বছর ছিলাম। এই মেচেদাতে মেচেদাতে dilipghosh আসবে, তিন দিনে ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম। এই নারায়ণ মাইতি হাতে, এই কোথায় গেল নারায়ণ মাইতি? এই কোথায় গেল? ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম।
দিলীপবাবু একটি কার্যকলাপ করেছেন যেটা সম্পূর্ণ দলের অবস্থানের বিরুদ্ধে বিরুদ্ধ মেরুতে অবস্থান করে।
এই দিলীপদাকে এত ভালোবাসতাম, হ্যাঁ, আজকে দিলীপদা যা করেছে তাতে আর কিছু বলার নেই।
দলবাজি গ্রুপবাজি চলবে না কোলাঘাটে, কোলাঘাটে কোনো দলবাজি গ্রুপবাজি উপদল চলবে না, উপদল করতে দেবো না আমরা।
ওই নারায়ণদাকে জিজ্ঞাসা করুন, ষাট হাজার টাকা জ্বর হয়ে গেছিল আমার, ঠিক আছে?
বিজেপির জন্য জান দেবো, উপদল হবে না। চলো চলো চলো, দিলীপ বাবু সঠিক চলবে না,
আমার বিধানসভায় কোলাঘাট বিধানসভায় কোনো প্রোগ্রাম করা যাবে না।
একদম
দেখুন, উচ্ছিষ্ট খাবার প্রশ্ন না, উনি যাকে ইঙ্গিত করে এই কথাগুলো বলছেন জেনে রাখা উচিত, তিনি ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত উদ্যোগে যাবতীয় এই যাবৎকালে যা যা করেছেন তার সিকিভাগও ওনারা কেউ করেননি।
জেলা সভাপতিকে বলে আসুন যে আমি এখানে প্রোগ্রাম করব, জেলা সভাপতি আপনি বলে আসুন। মালিক এখানে মালিক কি আছে? কেন আপনার কথা শুনতে হবে নাকি? মালিক কি আছে? এই উপদল কিসের জন্য হবে? কিসের জন্য উপদল হবে? আরে জেলা সভাপতি আপনি জানাবেন নি, আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন। না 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 দাদা,
দাদা তেরো সাল, দাদা তেরো, দাদা তেরো, তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি, দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি, তেরো সাল।
আরে
সেক্রেটারি তো শুভেন্দু অধিকারীকে নেমন্তন্ন করেছে, কই উনি তো গেলেন না। তিনি সুকান্ত মজুমদারকে নেমন্তন্ন, সুকান্ত মজুমদার তো যাননি, দলের তো অন্যান্য কেউ গেলেন না, শুধু একাই দিলীপবাবুকে কেন যেতে হলো?
দু হাজার উনিশ সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না, যদি কেন্দ্রও চাপিয়ে দেয় আমরা আমরা মানি না, এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
শেষ করুন, আমি এই মন্তব্য করব। আমি কলকাতায় ছিলাম, সরাসরি এখানে আসছি, আমি জানিও না, মন্তব্য করবো না। আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না। আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো, পিসিকে প্রাক্তন করা। আমাদের আড়াইশো শহীদ পরিবার আজকে বাকচায় বসে আছি বিজয় ভূমার আত্মবলিদান দিবসে। আগামীকাল পশ্চিমবাংলায় ভয়ঙ্কর হরিবোল দোসরা মে তার চতুর্থ বর্ষপূর্তি। আমাদের ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত আনন্দ ফুর্তি আমরা করতে পারি না যতক্ষণ না এই আত্মবলিদান করা পরিবারগুলোকে আমরা তাদের ঋণ পরিশোধ করতে না পারি। বাকচাতে যারা মঞ্চে আছেন প্রত্যেকটা নেতা জেল খেটেছে, প্রসেনজিৎ জেল খেটেছে, সম্রাট জেল খেটেছে, উত্তম জেল খেটেছে, ধ্রুব জেল খেটেছে, পঞ্চানন বাবু জেল খেটেছে, সুশান্ত জেল খেটেছে। একশো জনের নাম আমি বলে দেবো ভাই, জেল খেটেছে। আর একজন তো মাস্টারমশাই কিনা জেল খাটিয়ে নিয়ে চলে গেল, অলোক বাবু, মাস্টারমশাই অলোক বাবু, লোক ভালো, আমি কোনো ব্যক্তিগত কিছু বলছি না। তাকে ঝাড়গ্রাম বিজেপি অফিসের শেল্টারে ছিল, জেলে নিয়ে গেল। তারপরে পুলিশ, তৃণমূল মানে পুলিশ, ওই জন্য পশ্চিমবঙ্গ পুলিশের নাম হয়েছে মমতা পুলিশ। আজকে অলোক বাবুকে দল বদল করিয়েছে, যদিও আমি জানি দেহ আছে ওদিকে, মন আছে এদিকে।
অনভিপ্রেত যেটাই হয়েছে দিলীপবাবুর এটা করা উচিত হয়নি। মানে আমি একজন ক্ষুদ্র কার্যকর্তা হিসেবে এটুকুন বলি, তাকে জ্ঞান দিচ্ছি না, দিলীপবাবু প্রাক্তন রাজ্য সভাপতি, অনেক বিচক্ষণ নেতা, কিন্তু এটা দিলীপবাবুর করা উচিত হয়নি। দিলীপবাবু তো কর্মীদের নেতা ছিলেন, কর্মীদের সেন্টিমেন্ট, ভাব আবেগ সবটাই বোঝেন। তো সেই ক্ষেত্রে দিলীপবাবু যদি এ ধরনের কার্যকলাপ করেন, সেটা তো কর্মীদের ভাবাবেগে আঘাত করা। একদিকে যখন হিন্দু নিধনযোগ্য চলছে, বিজেপির লোকেরা কেস খাচ্ছে, মার খাচ্ছে, বাড়ি ছাড়া হচ্ছে, সেই আবহে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে হাসতে হাসতে ছবি তোলাটা এটা খুব একটা সমীচীন নয়। সৌজন্যের রাজনীতি কার সাথে দেখানো যায়? যারা সৌজন্য বোঝে, যারা সৌজন্যকে প্রাধান্য দেয়, যারা সৌজন্যকে গুরুত্ব দেয়, যারা সৌজন্যের মর্ম বোঝে। মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্যের মর্ম বোঝে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সৌজন্য দেখানোর কোনো আমি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের পোস্ট ভায়োলেন্সের পর থেকে, তার আগে থেকেও ইনফ্যাক্ট বিজেপির শয়ে শয়ে কর্মীদের রক্ত যার হাতে লেগে আছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে হাসতে হাসতে ছবি তোলার আমি অন্তত কোনো মানে খুঁজে পাই না।
একদম কৌস্তভদা, যে কর্মীদের ভাবাবেগে আঘাত লাগার যে কথাটা আপনি বলছেন সে প্রসঙ্গে দিলীপ ঘোষ বলছেন অনেক কর্মীরা খুব দুঃখ পেয়েছে দেখছি, তারা কেউ কেউ সুসাইড করবে কিনা সেই প্রশ্ন তিনি তুলে দিচ্ছেন এবং বলছেন
এই কথাগুলো উচিত নয়। দিলীপবাবু এই ধরনের কথা থেকে যদি বিরত থাকেন দলের মঙ্গল। কর্মীরা সুইসাইড করবে কি না করবে এই কথাগুলো দিলীপবাবু কেন বলবেন?
দিলীপবাবু একটি কার্যকলাপ করেছেন যেটা সম্পূর্ণ দলের অবস্থানের বিরুদ্ধে বিরুদ্ধ মেরুতে অবস্থান করে। তো সেই জায়গা থেকে একটা দলের বিরুদ্ধাচরণ করার পরে বিভিন্ন জায়গা থেকে কর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে, কার্যকর্তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে। সেটাকে অ্যাড্রেস করতে গিয়ে দিলীপবাবু যদি মনে করেন যে কেউ সুইসাইড করবে, এটা বলে রাখা উচিত দিলীপবাবু এতটাও গুরুত্বপূর্ণ কেউ নয় যে দিলীপবাবুর ক্ষেত্রে দুঃখ পেয়ে লোকে সুইসাইড করে নেবে।
তিনি বলছেন
যেভাবে দিলীপবাবু আজকে সকালবেলায় প্রেস কনফারেন্সটাকে অ্যাড্রেস করেছেন, বিজেপি নেতা কম বা তৃণমূলের মুখপাত্র বেশি মনে হচ্ছিল আমার সেই প্রেস কনফারেন্সটাতে।
একদম তিনি বলছেন শুভেন্দু অধিকারীকে নাম না করে তিনি বলছেন কারো হিম্মত নেই দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার। একদম কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে যারা উচ্ছিষ্ট খেয়েছে তৃণমূলের, তারাই এখন বিজেপির উচ্ছিষ্ট খাচ্ছে, তারা দিলীপ ঘোষকে কি বলবে?
দেখুন, উচ্ছিষ্ট খাবার প্রশ্ন না, উনি যাকে ইঙ্গিত করে এই কথাগুলো বলছেন জেনে রাখা উচিত তিনি ব্যক্তিগতভাবে তার ব্যক্তিগত উদ্যোগে যাবতীয় এই যাবৎকালে যা যা করেছেন তার সিকিভাগও ওনারা কেউ করেননি। এগুলো ব্যক্তিগতভাবে বলাটা আমার মনে হয় ঠিক না। এগুলো বললে আলটিমেটলি মনে হয় যে তৃণমূলের কেউ কথা বলছে। এখন উনি প্রেস কনফারেন্স করে বেরিয়ে যাওয়ার পরেই সেখান থেকে আওয়াজ উঠছে দিলীপ ঘোষ স্বাগতম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই প্রশ্নগুলোর জবাব তো দিলীপ ঘোষকে দিতে হবে। এই প্রশ্নগুলো তো আজকে তৈরি করেছেন দিলীপ ঘোষ, ওনাকেই জবাব দিতে হবে এই বিষয়গুলো।
অন্তত আপনি যখন এই কথা বলছেন, একদম বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় তিনি বলছেন দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদে যে বসানোটা সেটা ভুল ছিল। দু হাজার উনিশে একদম বিজেপি শূন্য পেয়েছিল এবং দিলীপ ঘোষের কর্মী সমর্থকরা যখন মার খাচ্ছে তখন তিনি নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরছিলেন। এই ভুল বিজেপি যেন আর না করে, কি বলবেন?
আমি এই নিয়ে মন্তব্য করব না, তবে এটুকুন বলবো তথাগতবাবু দলের অত্যন্ত বরিষ্ঠ নেতা, তিনি বেশ কয়েকটা কথা বলেছেন যেগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি এইটুকু বলবো তথাগতবাবু সচরাচর যে কথাগুলো বলে সেগুলো যথেষ্ট পলিটিক্যালি কারেক্ট বলে আমার মনে হয়।
সৌজন্যের প্রশ্ন যখন আসছে সেই সময় দিলীপ ঘোষ বলছেন যে একদা যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যখন কালীঘাটে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার পা ছুঁয়ে প্রণাম করেছিলেন।
দুটো দুটো প্রেক্ষাপট এক নয়, দুটো প্রেক্ষাপট কখনো এক নয়। ওই প্রেক্ষাপটের সাথে আজকের প্রেক্ষাপট তো কখনো এক হতে পারে না। আজকে তৎকালীন সময় সিপিএম এর সাথে তৃণমূলের অবস্থান আর আজকের দিনে তৃণমূলের সাথে সিপিএম এর অবস্থান দুটো এক। তৎকালীন সময় শয়ে শয়ে বিজেপি কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় খুন করেননি, তৎকালীন সময় তৃণমূলের হাতে হিন্দুদের এইভাবে নির্যাতিত হতে হয়নি। আজকে সেই পরিস্থিতি বাংলায় চলছে। তো সেই ক্ষেত্রে বাতাবরণের সৌজন্যের বাতাবরণ কি করে থাকবে? আজকে কি করে দিলীপবাবু এক্সপেক্ট করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে তিনি ছবি তুলবেন? তিনি বলছেন তাকে চিফ সেক্রেটারি নেমন্তন্ন করে, চিফ সেক্রেটারি তো শুভেন্দু অধিকারীকে নেমন্তন্ন করেছে, কই উনি তো গেলেন না। তিনি সুকান্ত মজুমদারকে নেমন্তন্ন, সুকান্ত মজুমদার তো যাননি, দলের তো অন্যান্য কেউ গেলেন না, শুধু একাই দিলীপবাবুকে কেন যেতে হলো? দলের বাইরে গিয়ে এই জিনিসগুলো করা আমার মনে হয় এটা খুব ভালো বার্তা যায় না। আমাদের সত্যিই খুব ভালো লেগেছিল যেদিনকে কলেজ স্ট্রিটে একসাথে দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার একসাথে দাঁড়িয়ে এক বার্তা দিয়েছিলেন। মিডিয়াতে একটা তৈরি করা ন্যারেটিভ ছিল না যে আলাদা আলাদা সব গোষ্ঠীতে বিভক্ত, আমরা মনে করেছিলাম সবার মুখে হয়তো ঝামা ঘষে দিলেন এই বিষয়গুলো করে, কিন্তু আলটিমেটলি দিলীপবাবু এই জিনিসগুলো করলেন, সেগুলো কার্যকর্তাদের মনে প্রচন্ড দুঃখ দিলেন। দিলীপবাবুর প্রতি যাদের সম্মান ছিল, ভালোবাসা ছিল, শ্রদ্ধা ছিল, সেটা অনেক ক্ষেত্রে ধাক্কা পেল।
একটা প্রশ্ন উঠছে, একদা সৌমিত্র খাঁ বর্ষিয়ান কংগ্রেস নেতা, তিনি যখন বিয়ে করলেন,
বর্ষিয়ান না, সৌমিত্র বয়স অত বেশি না, ওকে বর্ষিয়ান টার্মটা ভুল করছো, বর্ষিয়ান না।
সৌমিত্র খাঁ যখন বিয়ে করেন সেই খবর কুণাল ঘোষ দলে দেন এবং পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে আতাত,
ওর খেয়ে দেয়ে কাজ নেই তো, কে বিয়ে করছে কে এখন ও খোঁজ রাখুক না, ওর দলের কোন নেতা কাকে নিয়ে হোটেলে যাচ্ছে, রিসোর্টে যাচ্ছে, এই খোঁজগুলো রাখুক না, এই খোঁজগুলো নিয়ে পারলে টিভিতে বলুক না।
একদম কৌস্তভদা, একদম একটা প্রশ্ন উঠছে যে মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, তারপরে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়া, কোথাও কি কি হিন্দুদের অবজ্ঞা করা নয়?
দেখুন, কালকে এটা আমরা সবাই বলেছিলাম, কেউ প্রকৃত হিন্দু হলে ওই জগন্নাথ ধামে যেটা কালকে হয়েছে কোনো প্রকৃত হিন্দু যাবে না। কারণ দিলীপবাবু এই যে কার্যকলাপটা করলেন, তাতে করে তো আলটিমেটলি হিন্দু সমাজের একজন নেতা হিসাবে, হিন্দুদের কথা বলা একজন নেতা হিসাবে তারও তো ভাবমূর্তিটা কোথাও আঘাত পেল। যে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের মন্দির বলছে না, ওরা কালচারাল সেন্টার বলছে, যাই হোক, প্রভু মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের নাম বিজড়িত একটা জায়গা, সেখানে একটা হিজাব পরে বসে আছে, হিজাবের মতন পরে একটা কাপড় পরে বসে আছে। এই জায়গাগুলো হিন্দু সমাজও তারা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং সেটা দিলীপবাবু থেকে আলটিমেটলি দিলীপবাবুর প্রতিও মানুষের শ্রদ্ধা ভক্তি সবটাই কমে। আমার মনে হয় এটা ভারতীয় জনতা পার্টি সামগ্রিকভাবে আমাদের কোনো কিছু না, ব্যক্তিগত দিলীপবাবুর প্রতি মানুষের যদি কোনো শ্রদ্ধা ভালোবাসা থেকে থাকতো তাহলে সেটা অনেকটাই আঘাতপ্রাপ্ত হলো।
কৌস্তভদা, একদম সৌমিত্র খাঁ বলছেন ত্যাগী থেকে কি করে ভোগী হতে হয় সেটা দিলীপ ঘোষকে দেখে বোঝা যাবে।
আমি আমি এটা নিয়ে মন্তব্য করবো না, সৌমিত্র সম্পূর্ণ ব্যক্তিগতভাবে তার মন্তব্য করেছেন। তবে আমি আবারও বলছি, সৌমিত্র বলুন বা যারা যারা এই বিষয়ে যারা বক্তব্য রেখেছে, সবাই সবার অভিমানের কথা বলেছে। দলের মধ্যে যখন আমরা একদিকে এত লড়াই সংগ্রাম করছি, উল্টো দিকে যদি এই ধরনের কার্যকলাপ করা হয়, আলটিমেটলি সেটা কোথাও অভিমান হওয়ার যথেষ্ট কারণ থাকে বলে আমি মনে করি।
কৌস্তভ, আমার শেষ তিনটে প্রশ্ন আপনার কাছে। দিলীপ ঘোষ বলছেন যে দলের মধ্যে কোথাও গিয়ে সন্দেহ ঢুকে পড়েছে, এটা দলকে একদম নিচের দিকে নিয়ে যাচ্ছে।
সন্দেহ থাকবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে থেকে হাসতে হাসতে ছবি তুললে সন্দেহ হবে না? গ্রামের ওই সাধারণ কর্মী সমর্থকটাকে কি বোঝাবেন যারা আজকে তৃণমূলের অত্যাচারে বাড়ি ছাড়া, তাদের পরিবার কেস খেয়ে জেল, যাদের পরিবার জেল কেস খেয়ে কেস খেয়ে জেল কাটছে? হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারকে কি বোঝাবেন যাদের বাড়ির লোকগুলোকে দলের লোক নয়, তত সিপিএম বলছে তাদের লোক, কিন্তু যতই হোক হিন্দু সমাজের লোক, হিন্দু ধর্মাবলম্বী লোক, তার পাশে রাজ্যের বিরোধী দলনেতা দাঁড়িয়ে আছে, পরিবারকে আর্থিকভাবে সাহায্য করেছে, দলগত নয় ব্যক্তিগত উদ্যোগে করেছে। তাদের পরিবারের লোকগুলো যদি দেখে যে যেই বিজেপি পার্টি তাদের পাশে এত ভালোভাবে দাঁড়িয়েছে, সেই বিজেপি পার্টির একজন তৃণমূল নেত্রীর পাশে বসে আছে, যেই সরকারের উস্কানির কারণে আজকে এত বড় হিন্দু নিধনযজ্ঞ চললো। আলটিমেটলি এগুলো দেখে সবাই কি বলবে? সবাই যারা বলবে এই প্রসঙ্গ তো উঠবেই। তো সেই যখন এই প্রসঙ্গগুলো উঠবে, এই প্রসঙ্গগুলোর জবাব তো তখন দিলীপবাবুকে দিতেই হবে। আলটিমেটলি আমি আবারও বলছি, প্রকৃত হিন্দু হিসাবে দিলীপ ঘোষ কালকে ওই জগন্নাথ মন্দিরে যাওয়াটা দিলীপ ঘোষের উচিত হয়নি। কারণ সমস্ত রীতি নীতি রেওয়াজ সমস্ত কিছু ধার না ধরে মমতা বন্দ্যোপাধ্যায় কালকের এই অনুষ্ঠানটি করেছে।
একটা প্রশ্ন করা হয়েছিল কৌস্তভদা দিলীপ বাবুকে যে এবারের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি আপনিও তৃণমূলের খাতায় নাম লেখাবেন? তখন দিলীপ ঘোষ বলেন যে দল তো আমি ছাড়ছিই না, তবে অনেকেই এই ওই সিটটার জন্য, ওই আমার অবস্থানটার জন্য পেছনে পড়ে রয়েছে, সিটটা খালি হলেই বোধহয় সেই জায়গাটা দখল করবে।
এটা আমি বলতে পারবো না দিলীপবাবু কি বলেছে না বলেছে বলতে পারবো না। আমি শুধু এটুকু বলবো, দিলীপবাবু সুমতি হোক, দিলীপবাবু দলের বহু মানুষজন দিলীপবাবুকে ভালোবাসে, শ্রদ্ধা করে, এমন কিছু করবেন না যেখানে কর্মীদের ভাব আবেগ আঘাতপ্রাপ্ত হয়। আপনি আমাদের অনেক শ্রদ্ধা, আপনি আমাদের অনেক ভালোবাসার, সেই জায়গাটা থেকে আপনি যদি এই বিষয়গুলো করেন তাহলে আমরা আঘাতপ্রাপ্ত হই, আমরা যারা সাধারণ কর্মী সমর্থক আমরা আঘাতপ্রাপ্ত হই। সৌমিত্র খাঁয়ের বক্তব্য, আমার বক্তব্য, যাদের যাদের এই বিষয়ে যারা যারা বক্তব্য, তরুণ জ্যোতি তিওয়ারি থেকে শুরু করে আমরা যারা যারা এই বিষয়ে কিছু কিছু হলেও মন্তব্য রেখেছি, অপমানজনক নয়, আমাদের খারাপ লাগার কথাগুলো বলেছি, আমাদের আঘাত লাগা, আমাদের অভিমানের কথাগুলো আমরা বলেছি। কারণ আমরা, বিশেষ করে আমি অন্তত আমার কথা বলতে পারি, কংগ্রেস দল ছেড়ে আসার প্রধানতম কারণ ছিল এটাই যে ভারতীয় জনতা পার্টিতে আমাদের মনে হয়েছিল, আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়েছিল যে তৃণমূলের বিরুদ্ধে যদি লড়তে পারে সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি। সেখানকার যদি কোনো একজন নেতা, দলগতভাবে বিষয়টা নয়, কোনো একজন পার্টিকুলার নেতা তার ব্যক্তিগত ক্ষেত্রেও হোক, যদি এমন কোনো আচার আচরণ করে যেটা তৃণমূলকে সাথে নিয়ে চলার মতো, সেটা আঘাতপ্রাপ্ত হওয়ার যথেষ্ট কারণ তো থাকে।
আমার শেষ দুটো প্রশ্ন, এই বিতর্কিত প্রশ্নটা আমি করবো, অনেকে এই কথাটা বলে আর এস এস এ মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা।
ফালতু কথা যারা বলে তারা গাঁজা খেয়ে বলে, তাদের কোনো মাথা নেই।
শেষ প্রশ্ন, আমি এই প্রশ্নটা করবো আপনার কাছে। দিলীপ ঘোষ বলছেন আমি জগন্নাথ মন্দির উদ্বোধন করতেছি, ছোট থেকেই ভগবানে বিশ্বাসী করি। পশ্চিমবঙ্গে বিজেপির মধ্যে সবটাই রাজনীতি, কি বলবো? পশ্চিমবঙ্গে সবটা নিয়ে রাজনীতি।
আমি মন্তব্য করবো না, মন্তব্য করবো না। দিলীপবাবু যেটা করেছেন, আমি আবারও বলছি, কর্মীদের আবেগে, কর্মীদেরকে খুব আঘাতপ্রাপ্ত করেছেন, আমি এর বাইরে আর কিচ্ছু বলবো না।
আমি একটাই কথা, আরেকটা প্রশ্ন করব, কুণাল ঘোষ বলেছিলেন দিলীপ ঘোষের যেদিনকে বিয়ে হয় যে সর্বশক্তি এবার বাড়ির মধ্যে দেখাবেন, সেই কুণাল ঘোষের সঙ্গে এক ফ্রেমে ছবি দেখা গেল, কি ইঙ্গিত?
তারা নোংরা অসভ্য লোক, এই ধরনের কথাবার্তা রাজনীতির ক্ষেত্রে ক্যামেরার সামনে বলা যায় না। সর্বশক্তি।
একদম কৌস্তভ, অনেক ধন্যবাদ আপনাকে।